অন্তর্বর্তীকালীন সরকারেরা ক্ষমতার অপব্যবহার করছেন, এমনটাই প্রকাশ করছে বিভিন্ন সাংবাদিক বন্ধুরা। প্রিয় দর্শক শ্রোতা, শুরু করছি পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু তার নামে। আজকের সমসাময়িক বিষয় যে সকল মিডিয়ার অফিসগুলো ভাঙচুর করেছে, মিডিয়ার ক্যামেরাগুলো ভাঙচুর করেছে এবং পত্রিকাগুলো ছাপাতে দিচ্ছে না। এটা গত দুই দিন যাবতই আপনারা হয়তোবা ইউটিউবের মাধ্যমে হয়তোবা কিছুটা দেখতে পাচ্ছেন। কারণ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যে পরিকল্পনা, তারা সকল ছাত্রছাত্রীদের এবং তাদের শুভাকাঙ্ক্ষীদের ঘোষণা করে দেওয়া হয়েছে যেই কথাগুলো, যে কাজগুলো, যেগুলো অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে থাকবে সেই কথা, সেই ভিডিও, সেই কাজগুলোই, সেই সংবাদগুলোই প্রকাশ করতে হবে। এর বাহিরে কোনো কিছু প্রকাশ করা যাবে না। সেই সুবাদে, কারণ বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে জনপপুলার এবং জনসমর্থনকারী পত্রিকা বাংলাদেশ প্রতিদিন, তারা কারো মদদে চলে না, তারা সত্যের ন্যায় কথা বলতে চায়, কিন্তু সেগুলো করার কারণে তাদের অফিস সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছে। জাতীয় পত্রিকা কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, এরকম যেগুলো জাতীয় পত্রিকা এবং সর্বোচ্চ সংখ্যা বিক্রি করা হয় পেপার পত্রিকা, এবং এই সময় চ্যানেলটাকেও বন্ধ করার পায়তারা চালাচ্ছে। অর্থাৎ এখন শুধু সংস্কার শুধু আওয়ামী লীগের মধ্যে করবে, অন্য কোথাও করা যাবে না। এই যে প্রতিনিয়ত বাড়ি লুটপাট, ডাকাতি, মারামারি, কাটাকাটি, আগুন দিয়ে পোড়ানো, হ্যাঁ, এরপরে মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন করা, এগুলো কোনো মিডিয়ায় দিতে পারবে না। এমনকি মানে কোনো অকারেন্স বা কোনো মানে দুর্ঘটনার বিরুদ্ধে মামলা করতে গেলেও সেটা যদি শোনে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে না, যদি শোনে এটা অন্য ওদের পক্ষে ন্যায় বিচারের জন্য মামলা করবে, তাহলে সেটা মামলা করতেও দেয় না। এবং বর্তমান যারা বিচারক, কোর্টের জজ, তিনি মামলা গ্রহণ করে না, আর থানায় তো মামলা নেওয়ার প্রশ্নই আসে না। তাহলে দেশটা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এটা কি অবস্থান জারি হয়েছে? আমি সর্বোপরি অন্তর্বর্তীকালীন সরকারের শুভ কামনা করছি। আপনারা সংস্কার করেন, সংস্কার করতে যদি কিছু সময় লাগে সেটা লাগতেই পারে, এটাই স্বাভাবিক। যাই হোক, কিন্তু সংস্কারটা এইটা করিয়েন না যেটার জন্য আপনার চরম খেসারত দিতে হবে। আপনি দল মত নির্বিশেষে সংস্কার করুন। যে অন্যায়ের সাথে জড়িত, যে অপরাধের সাথে জড়িত, যে দুর্নীতির সাথে জড়িত, যে মানি লন্ডারিং এর সাথে জড়িত, যে গুম খুন, হ্যাঁ, এগুলোর সাথে জড়িত, যারা বিদেশে টাকা পাচারকারীদের সাথে জড়িত, তাদের বিচারের আওতায় আনেন এবং সর্বোচ্চ শাস্তি দেন। কিন্তু তাই বলে এই না আপনার পক্ষের লোকদের কোনো বিচার হবে না, কোনো মিডিয়ায় প্রকাশ করতে পারবে না, কোনো সংবাদ প্রকাশ করতে পারবে না, দেশের সত্য তথ্যটা বেরিয়ে মানে প্রকাশ করতে পারবে না, এটা তাহলে কি আপনারা ক্ষমতার অপব্যবহার করে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন দেশটাকে? আমি উদ্যত্ত আহ্বান করব, আপনারা যেখানে আছেন সেখান থেকে বেরিয়ে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে দেশের সংস্কার করে দেশের একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য বিশেষভাবে অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।